নিরীহ মানুষদের সাথে না জানি কি কাজ করে।
১৯ আগস্ট মধ্যরাত হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ রেল স্টেশনে হেনস্থার শিকার মশিউর রহমান জুয়েলকে ঘিরে রেলযাত্রী ও স্থানীয়দের ভিড়।
এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
হবিগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের প্রসেস সার্ভার হিসেবে কর্মরত মশিউর রহমান জুয়েল জানান, ওই দিন রাত ১টার দিকে উপবন এক্সপ্রেস শায়েস্তাগঞ্জ স্টেশনে আসার কথা থাকলেও বিলম্ব হয়। রাত ১:৪৫টার দিকে তিনি স্টেশনের ২ নম্বর প্ল্যাটফর্মে পায়চারি করছিলেন। এ সময় কয়েকজন লোক তাকে হেনস্থা করে। তার কাছ থেকে কেড়ে নেওয়া হয় মানিব্যাগ ও মোবাইল। তিনি চিৎকার করলে রেলওয়ে পুলিশ ফাঁড়ির সদস্যরাও তাকে মারধর করে। এক পর্যায়ে মাদকসেবী ও জুয়ারি হিসেবে থানায় দেওয়ার হুমকি দেয়া হয় তাকে।
রেল স্টেশনের মধ্যে হাঁটাহুটি করতেছি, হঠাৎ করে ওই মানে পোশাক ছাড়া সিভিলে দুইজন, দুইটা লোক আইয়া আমার একজনে জিঙ্গাইতাছে বাড়ি কই, আর একজনে সাথে সাথে ইয়ে কথার জবাব দিতে দিতে আর একজনে আমার হাতের মধ্যে মোবাইল থাবা মারছে। পরে দুইলারে ঠাইনা আমি এক প্ল্যাটফর্মের কাছে ওই এক পুলিশ আছে, পুলিশের দ্বারা লই গেছি। আইয়া কইছি, ভাই, এরা আমার মোবাইল নেয়গা, আমার উদ্ধার করেন, আমার বাঁচান, এরা আমারে মারতাছে। পরে চুরেও আমারে মারে, পুলিশও আমারে মারে। এরা সবাই পাঁচ ছয় জনে মিললে আমারে মাইরা নিয়া পুলিশ কাস্টডির ভিতরে না ঢুকাই রাখছে।
এ ঘটনায় বৃহস্পতিবার শায়েস্তাগঞ্জ রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই সাজিদুল ইসলাম সোহাগ সহ ৪ পুলিশ সদস্য ও অপর তিনজনের বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা দায়ের করেন ভুক্তভোগী হবিগঞ্জ সদর উপজেলার বহুলা গ্রামের বাসিন্দা মশিউর রহমান জুয়েল। দ্রুত বিচার আদালতের বিচারক কামরুল হাসান মামলাটি এফআইআর গণ্যে রুজু করতে শায়েস্তাগঞ্জ থানাকে নির্দেশ দিয়েছেন। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট এম এ মজিদ বিষয়টি নিশ্চিত করেন।
প্রথমে সাদা পোশাকধারী কিছু লোক ধরে নিয়ে যায় এবং তার বিরুদ্ধে খারাপ আচরণ করে, তার মোবাইল ফোন এবং মানিব্যাগ, টাকা সব কিছু ছিনিয়ে নিয়ে যায়। পরবর্তীতে দেখা গেছে এই চক্রটির সাথে সরাসরি রেলওয়ে পুলিশ জড়িত। বিষয়টা সামাজিকভাবে ভাইরাল হয়, বিভিন্ন ফেসবুকে ভাইরাল হয়, তাকে নির্যাতন করা হয়। আজকে আমরা দ্রুত বিচার আইনে তার বিরুদ্ধে পুলিশ সহ অন্যান্য যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে আমরা মামলা দায়ের করেছি। লার্নেড কোর্ট মামলাটি এফআইআর গুণে রুজু করার জন্য শায়েস্তাগঞ্জ থানার ওসিকে নির্দেশ দিয়েছে।
মামলার অন্যান্য আসামিরা হলেন শায়েস্তাগঞ্জ রেলওয়ে পুলিশ ফাঁড়ির নায়েক আরিফুল, কনস্টেবল রবি দাস, টিএসআই শাহজালাল, শায়েস্তাগঞ্জ পৌর এলাকার মহলুলুল সুনাম গ্রামের রাজু মিয়া, শাহ আলম ও রেল কলোনি এলাকার পলাশ মিয়া।